পাঁচ ছয়শো তৈরি করা যাবে।
সত্তর বছর বয়সের বৃদ্ধ এই কাকিমা নিজ হাতে তৈরি করে থাকেন মাটির সব তৈজসপত্র। তো দর্শক, আজকে আমরা চলে আসলাম পালপাড়াতে, আর এই পালদের হাতের কাজ দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন মাটি দিয়ে কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে বাটি। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মাটি দিয়ে কত সুন্দরভাবে দইয়ের বাটি তৈরি করা হয়। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকুন।
ব্রিজের পর দাঁড়াই শুনলি কই দেবেন যে আমরা পালপাড়ায় যাবো, তুই এইসব ওই খুঁড়ি গড়া দেখতে, মেশিনের খুঁড়ি সকালকে চলে দিয়ে আমাকে এর ফর্মা আলাদা মাটি এটা সাথে তৈরি করতে হয়। আর ওই মহিলারা যে সুন্দর এখন মনে মোটামুটি ওর টাকারও কোনো অভাব নেই, অতি পয়সা ফাঁপাই ফেলালো।
কাকিমা, এই যে মাটি আপনাদের কথা শুনে কিভাবে, এই যে যা তৈরি করতেছেন তাই হচ্ছে,
আমরা হাতে যা তৈরি করো তাই হবে, তাই শুনতেই হবে,
এ কিভাবে সম্ভব?
শুনতেই হবে। আমরা শুনোই নিছি না, আরে সারা জলম ঘুরিয়ে আসতেছি না, তৈরি করিয়ে আসতেছি। আমাকে রাতে যা কব মাটির তাই হবে,
যা তৈরি করতেছেন তাই তো হচ্ছে।
তাই হবে।
যে এখন এটা কি তৈরি করতেছেন কাকিমা?
এটা এই মালসা, দইয়ের মালসা।
দইয়ের মালসা। আর আপনি আর কি কি তৈরি করতে পারেন?
আমি পারি সব রকম তৈরি করতে।
যেমন এই মাটি, এই দইয়ের মালসা,
ওই দেখো পাটের শিলা তৈরি করেছি, পয়সারা তৈরি করেছি, ব্যাংকও গোয়াট, টাকা থোয়া গোয়াট।
এই ওই যে স্ল্যাব, ওই যে টাকা থোয়া ঘট কখন তৈরি করবেন বা কাকিমা?
এখন এখন তো করতেছি নি, আশ্বিন কার্তিক মাসের দিকে আসি না, মাল আছে তাতে এমন তৈরি করবো না।